ঐ দুর পাহাড়ের ধারে দিগন্তেরই পারে নিঃসঙ্গ বসে একটি মেয়ে গাইছে আপন মনে আপন মনে। খোকন ভাই, পেছনে পাহাড়, যদিও পাহাড় না, কিন্তু অনুরূপ পাহাড়ের মতো দেখতে। এবং এই দৃশ্যকল্পনার জগতে যখন আমার পাহাড়টাকে মনে হলো, তখন আমি এই গানটা না গেয়ে পারলাম না, মানে গানের কথাটা না গেয়ে পারলাম না আসলে।
না, জায়গাটা যেরকম এরকম গান আসবেই। আসলে দর্শকরা ওইভাবে বুঝতে পারছে না যে আমরা কোথায় আছি। মনে হচ্ছে যে আমরা সেই <clears throat> Rangamati পাহাড়ের কাছে কোথাও আছি বা জঙ্গলে কোথাও আছি। আসলে এটা ঢাকার একদম কাছে একটি ফরেস্ট এরিয়া। এটাকে বলে হচ্ছে আপনার ভাওয়াল রাজাদের একটা অংশ।
ভাওয়াল রাজার গড়।
হ্যাঁ, ভাওয়াল স্টেট, ভাওয়াল স্টেট।
হ্যাঁ, ভাওয়াল স্ট্রিট।
হ্যাঁ, তো এটা হচ্ছে সাদুল্লাপুরে। আমার পেছনে যা দেখছেন আপনারা, ওটা কিন্তু ফরেস্টের মধ্যে পড়ে। এই যে ঘন জঙ্গলের মতো এই জিনিস আসলে না আসলে আপনারা কেউ বুঝতে পারবেন না যে এই জায়গাটা আসলে কত সুন্দর।
আসলে খোকন ভাই, প্রকৃতি সবুজ বন বনানী, এটা যে কত হৃদয়গ্রাহী, কত সুন্দর, কত টাচি, আসলে এটার কাছে না আসলে বোঝা যায় না আসলে। এই জন্য আমি বা অচিনপুর আমরা সবসময় বলি যে প্রকৃতির কাছে থাকুন, প্রকৃতির সাথে থাকুন। সেখানে আসলে অনেক কিছু খুঁজে পাওয়া যায়। অনেক কিছু হারিয়ে গেছে আমাদের জীবন থেকে, আমাদের মন থেকে।
হ্যাঁ,
তো সেগুলাকে স্মৃতিচারণ করতে হলে এই ধরনের নির্জন জায়গার প্রয়োজন আছে। এই ধরনের নির্জন জায়গায় এলে মনের ভেতরে যেই হারিয়ে যাওয়া বিষয়গুলো, জিনিসগুলো অনেকাংশেই খুঁজে পাওয়া যায়।
আসলেই
তখন কিন্তু খুব ভালো লাগে, ভালো লাগে।
স্মৃতির পাতা তখন খুলে যায়।
হ্যাঁ, স্মৃতির পাতা উল্টাতে আসলে নিঃসন্দেহে সবারই ভালো লাগে এবং স্মৃতির পাতা উল্টাতে অবশ্যই এই ধরনের পরিবেশে আসতে হবে। তাই বন্ধুরা, অচিনপুরের মাধ্যমে আমরা সবাইকে আবেদন করব, যার কাছাকাছি, যত কাছাকাছি হোক বা দূরে হোক, সবুজের কাছে থাকেন, সবুজের কাছে যান, সবুজের সান্নিধ্যে থাকেন,
প্রকৃতিকে ভালোবাসুন।
তো বন্ধুরা, এই ছোট্ট একটি মেসেজ অনেক দীর্ঘ ব্যাপ্তিময়। সেই ব্যাপ্তিটা বলে বোঝানো যাবে না, অনুভব করতে হবে। সেই অনুভবের তাড়নাই থাকবে আপনাদের প্রতি। ভালো থাকবেন। আজকে এই সন্ধ্যায় বিদায় নিতে হচ্ছে। অচিনপুরের পক্ষ থেকে সবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।
আচ্ছা।